ফিফা ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে। ১৬ দল থেকে ৮ দল বিদায় নিয়েছে। কোয়ার্টার ফাইনালে উঠেছে ৮ দল। এর মধ্যে ইউরোপের ক্লাব ৫টি। ওই ৮ দল ৪ই জুলাই সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে নামবে। ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা ৮ দল হল Palmeiras, Al Hilal, PSG, Bayern Munich, Chelsea, Fluminense, Real Madrid ও বরুশিয়া ডর্টমুন্ড। এর মধ্যে মঙ্গলবার রাতে দুই দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। রিয়াল মাদ্রিদ ১-০ গোলে হারিয়েছে জুভেন্টাসকে। বরুশিয়া ডর্টমুন্ড ২-১ গোলে হারিয়েছে মেক্সিকান ক্লাব মার্টিকে। ডর্টমুন্ড গুইএসির গোলে ১৪ ও ২৮ মিনিটে ২-০ গোলে লিড নেয়। ৪৮ মিনিটে এক গোল শোধ করে সেগিট ও রামোসের মেক্সিকান ক্লাবটি। কোয়ার্টার ফাইনালে আগামীকাল ৪ই জুলাই রাত ১টায় ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স সৌদি আল হিলালের মুখোমুখি হবে। ম্যাচটি হবে অরল্যান্ডোর ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে। ৫ই জুলাই বাংলাদেশ সময় সকাল ৭টায় পালমিরাস মুখোমুখি হবে ইউরোপের ক্লাব চেলসির। ফিলাডেলফিয়ার লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ডে গড়াবে ম্যাচটি। ওই দিনই মাঠে নামবে বায়ার্ন মিউনিখ ও পিএসজি। ৫ই জুলাই বাংলাদেশ সময় রাত ১০টায় রাখা হয়েছে ইউরোপের দুই হিট ম্যাচ। আটলান্টা মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে হবে ম্যাচটি। ৫ই জুলাই বাংলাদেশ সময় রাত ২টায় রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে। নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে খেলবে তারা।